হ্যালো নমস্কার এবং welcome বন্ধুরা। লায়ন কেন হচ্ছে না এই নিয়ে অনেকের মনে প্রশ্ন, বা লায়ন আদৌ হবে কি না এই নিয়ে অনেকের মনে প্রশ্ন। তো লায়ন আদৌ হবে কি না সেটা আমি জানি না, কারণ লায়ন তো হওয়ার কথা এবং লায়ন নিয়ে অনেক জায়গাতেই অনেক আর্টিকেল বেরিয়েছে, অনেক নিউজ পোর্টাল এটা শিলমোহর লাগিয়েছে। তবে কেন হচ্ছে না বা এতদিন কেন এর শ্যুট শুরু হয়নি সেটা নিয়ে আমার কিছু কারণ মনে হয়েছে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। প্রথম কথা হচ্ছে লায়নের জন্য একটি বড় জাহাজের প্রয়োজন ছিল, কারণ এটার ম্যাক্সিমাম শ্যুটটাই হবে জাহাজের মধ্যে। আর এই জাহাজটি খোঁজার জন্য কিন্তু অনেকটা সময় ব্যয় করা হয়েছে, এখনও সেটি পাওয়া গেছে নাকি আমি জানি না, তবে এটার জন্য কিন্তু লায়নের শ্যুট শুরু হয়নি যে কারণ, যে কটি কারণে, তার মধ্যে এটি অন্যতম কারণ। দ্বিতীয় কথা হচ্ছে ভিসা জটিলতা। ভিসা জটিলতা এখন বাংলাদেশের শিল্পীদের এখানে কাজ করা বা এখানকার শিল্পীদের বাংলাদেশে কাজ করার জন্য ভিসা নিয়ে কিছু সমস্যা তৈরি হয়েছে, তার জন্যই তারা কাজ করতে পারছেন না। আপনারা জানেন অলরেডি দেবের ছবিতে প্রজাপতি টুতেও বাংলাদেশে একজন তারকার কাজ করার কথা ছিল, পরে তাকে টলিউডে একজন রিপ্লেস করেছে। প্লাস এই দু দেশের মধ্যে মাঝখানে কিছু টেনশন চলছিল, কিছু তাপ উত্তাপ বিনিময় চলছিল, সেই কারণে কিন্তু পরিস্থিতি সেরকম ছিল না বলে আমার মনে হয় যে এর শ্যুট নিয়ে আগে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। থার্ড এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা কারণ সেটা হচ্ছে এই ছবির যে প্রডিউসার, অর্থাৎ ভারতীয় দিক থেকে এই ছবির যে প্রডিউসার, সেই প্রডিউসারকে নিয়ে একটা বড় খবর বেরিয়েছিল কয়েকদিন আগেই, কয়েকদিন মানে এক দু সপ্তাহের মধ্যেই খবরটা বেরিয়েছিল যে সেই প্রডিউসারকে কিডন্যাপ করা হয়েছিল গোয়াতে এবং টলিউডেরই একজন হিরোইন তিনি এবং তার স্বামী মিলে নাকি সেই প্রডিউসারকে কিডন্যাপ করেছিলেন। এটা নিউজ পেপার থেকে জানা খবর, এটা আমার নিজস্ব খবর নয়, এটা নিউজ পেপার থেকে আমি জানতে পেরেছি। সেই দুজন মিলে নাকি প্রডিউসারকে কিডন্যাপ করে আটক করে রেখেছিলেন, বেশ কিছু টাকা তার থেকে নেওয়া হয়। সেই কারণেই হয়তো এই ছবিটা এখনো মানে হয়ে উঠতে পারেনি বা এই ছবির ব্যাপারে তিনি এগোতে পারেননি। কারণ প্রডিউসার যদি নিজেই কিডন্যাপ থাকেন তিনি আর সিনেমা নিয়ে কী করে তিনি এগোবেন। তো আমার মনে হয় এই তিনটেই মেন কারণ এবং এই তিনটে জিনিসের মধ্যে একটা তো প্রডিউসারের ব্যাপারটা সর্ট আউট হয়ে গেছে, তিনি এখন সেফ আছেন যতদূর জানি আমি। দ্বিতীয় ভিসা জটিলতা এখনও মনে হয় এখনও পুরোপুরি শিথিল হয়নি। আর থার্ড যেটা কারণ, যেটা জাহাজের ব্যাপারটা, সেটা তো টাইম টাইম ওয়াইজ এটা হয়ে যাওয়ার কথা বলে আমার মনে হয়। সুতরাং ভিসার ব্যাপারটা একটু ফ্লেক্সিবল হলেই আশা করা যাচ্ছে লায়ন নিয়ে আমরা একটা ভালো এবং পজিটিভ খবর শুনতে পাবো। একটা বিগ বাজেটের ছবি, রায়হান রাফির পরিচালনায় হওয়ার কথা এবং আশা করছি শেষ পর্যন্ত তিনিই পরিচালনা করবেন। মাঝখানে শোনা যাচ্ছিল রাজ চক্রবর্তীও নাকি করতে পারেন। তো রায়হান রাফির স্টাইলাইজেশনটা নিয়ে আমার একটু এক্সপেকটেশন আছে, তিনি জিৎদাকে হয়তো অন্যভাবে প্রেজেন্ট করতে পারেন বলে আমি মনে করছি। আর আশা করা যাচ্ছে যে খুব ধুমধাম করে গ্র্যান্ডভাবে এই ছবির অ্যানাউন্সমেন্ট হবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ছবির অ্যানাউন্সমেন্ট না এসেই যা হাইপ, অনেক ছবি অ্যানাউন্সমেন্ট হয়ে শ্যুট হয়ে রিলিজ হয়ে ব্লকবাস্টার হয়ে অত হাইপ থাকে না।
এটাই হচ্ছে জিৎদার ক্রেজ, যে কোনো অ্যানাউন্সমেন্টই নেই, কিছুই নেই, একটা জাস্ট গুঞ্জন এবং রাফির একটা ইন্টারভিউ, তাতেই কিন্তু এই ছবির হাইপ কোথায় চলে গেছে। তাই এর পোস্টার বা ফার্স্ট লুক যদি আসে, হাইপটা কী লেভেলে যাবে এবং তার রিচ কতটা হবে, এটা আপনারা আশা করি বুঝতেই পারছেন। সো বন্ধুরা, আপনাদের আপডেটসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।